নমস্কার বন্ধুরা, আজকের recipe হচ্ছে ফুলকপির ভাপা। এই ফুলকপির ভাপা recipe টা খুবই সহজ বানানো আর খেতে গরম ভাতের সঙ্গে খুবই অসাধারণ লাগে। ফুলকপি ভাপা বানানোর জন্য প্রথমে কড়াইয়ে সরিষার তেল ব্যবহার করেছি। ভাপার কোনো কিছু বানাতে হলে সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করবেন। সরিষার তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো ছোটো ছোটো করে টুকরো করে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানটা দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিটা যদি ভালো করে না ভাজেন তাহলে ফুলকপির যে কাঁচা গন্ধটা তরকারিতে থাকবে, তার জন্য ফুলকপিটা অবশ্যই ভালো করে ভেজে নেবেন। ফুলকপিটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর যখন এটা ভাজা হচ্ছে তখন একটা সাইডে মশলাগুলো বানিয়ে নেব। মশলাগুলোর জন্য এখানটায় লেগেছে সরিষা, সাদা সরিষা আর কাঁচা লঙ্কার পেস্ট, টক দই দিয়েছি আমি এখানটায়, আর দিয়েছি কাজু বাদামের পেস্ট। কাজু বাদামের পেস্টটা দিয়ে তাতে দিয়েছি হলুদ, স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে পরিমাণ মতন একটু জল দিব। যে বাটিতে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটিতে অল্প পরিমাণ জল ধুয়ে দিয়ে মশলাগুলা জলটা দিয়ে দিব। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে ফুলকপিটা ভাজা হচ্ছিলো সেখানে এটা দিয়ে দেব। যখন এই যে মশলাটা দিব তখন গ্যাসটাকে অফ করে রেখে দেবো। আর অল্প পরিমাণ মতন জলও অ্যাড করে নিয়েছি যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়, তার জন্য এখানে পরিমাণ মতন জলও অ্যাড করে নিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিব চেরা কাঁচা লঙ্কা আর সরিষা তেল। আর কিছুই লাগবে না, এইটা সব এইটুকু জিনিস দিয়েই এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করলেই আমাদের তৈরি হয়ে যাবে ফুলকপির ভাপা। তো সরিষার তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। সরিষার তেলটা উপর থেকে ছড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিব। আর ঢাকনার যে এই যে ফুটো অংশটা সেটাতে বন্ধ করে দিয়ে এটাকে কুক করব দশ থেকে পনেরো মিনিট, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে ফুলকপির ভাপা। ঢাকা খুলে দেখে নেব সুন্দরভাবে ফুলকপির ভাপাটা আমার তৈরি হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে গিয়ে মাখো মাখো হয়ে গেছে। তোর গ্রেভিটা গ্রেভিটা খুবই সুন্দর হয়ে গেছে। আর কিছুই করতে হবে না, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলেই তৈরি আমাদের ফুলকপির ভাপা। ধনে পাতা ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিব আর গ্যাসটাকে অফ করে দিয়ে এই গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই ফুলকপির ভাপা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching my video.